এই, তুমি আমার ভাইরে কি বলছো? ও যে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না?
সাবিত্রী সত্যবানকে কিভাবে যমরাজের কাছ থেকে ফিরে আনছিল সেটাই বলছিলাম।
এর জন্য আমার ভাই বিয়ে না করার কথা বলতে পারে না। সত্যি করে বলো কি বলছিলা?
এটাই বুঝাইছি, বউর কাছ থেকে স্বয়ং যমরাজ। শোনো, যে ডাক্তার আমার অপারেশন করবে আমি মরে গেলে সেই ডাক্তারই বিয়ে করবে।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করব, কিন্তু এই ডাক্তারকে কেন বিয়ে করতে হবে?
ডাক্তার আমারে মাইরে ফেলাবে আর আমি ডাক্তারের শান্তিতে থাকতে দেবো?
ডাক্তারের হাতে মরণ হবে কিনা তা জানি না, কিন্তু আমার হাতে তোর মরণ হবে।
এই, তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
অরুণ ভাই, আপনার ভাই বলল মসজিদে নাকি আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করছে।
হুজুরে জিজ্ঞেস করছিলাম বউর খেদমত করতে ইচ্ছা করতেছে, বউ তো বাপের বাড়ি গেছে, অন্যের বউরে খেদমত করলে কি সওয়াব পাবো?
অরুণ ভাই, আপনিও না আজব আজব প্রশ্ন করেন। তারপরে হুজুর আপনাকে কি বলল?
হুজুর বলে সওয়াব পাবেন কিনা জানি না, তবে জাহান্নামের দরজা দেখতে পাবেন।
অরুণ।
এই, পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
সবার দেওয়া বাঁশ আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, সময় হলে একে একে সবাইকে ফিরিয়ে দেব, কারণ আমি আবার কারোর ঋণ রাখি না।
এই স্বর্ণা, কই তুমি? আজকে আমার আসতে দেরি হবে, তুমি রাতে খাওয়া দাওয়া করে নিও।
শোনো, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তোমার সাথে আর আমার থাকা হবে না, আমারে তালাক দিয়ে দাও।
দেখো, তোমার চিন্তা ভাবনাকে আমি সম্মান করি, কিন্তু সরি জান, শীতের ভিতর তালাক দিতে পারবো না।
ঠিক আছে দিও না, কিন্তু শীতে যা পাওয়ার আশায় তুমি তালাক দিচ্ছ না, সেটাও আমি দিব না।
ধর, বিয়ের আগে কেন বলো যে তুমি রান্না করতে পারো না?
সারপ্রাইজ দেবো বলে।
ডাক্তার, আমার রিপোর্টটা ভালো করে কি দেখছেন? ওর ভিতর কোনো সমস্যা নাই তো?
অনেকক্ষণ ধরে তো দেখলাম, কিছু বুঝতেছি না, মনে হয় মদ খাওয়ার কারণে এরকম হইছে।
বলেন কি, ডাক্তার হয়ে আপনারা মদ খান? আচ্ছা ঠিক আছে, নেশা কাটে গেলে আমার রিপোর্ট জানায়েন।
এই মাতালের বাচ্চা, মদ আমি খাই নাই, তুই মদ খাইছিস দেখে রিপোর্টের এই অবস্থা।
ও মামা, আমার বিয়ে দিয়ে দাও না।
আরে না না, পুরো জীবন নষ্ট হয়ে যাবে।
তা তুমি বিয়ে করলে কিসের জন্য?
তোর না, তোরে যে বিয়ে করবে তার জীবন নষ্ট হয়ে যাবে।
কি বলে?
ও ভাবি, কি ব্যাপার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
অরুণ ভাই, আপনার ভাই সকালে আমার সাথে ঝগড়া করে গেছে, এখন সুন্দর সুন্দর ছন্দ পাঠাচ্ছে।
বলেন কি, তাই নাকি? তা কি ছন্দ পাঠাচ্ছে?
তুমি যদি রাতকে বলো দিন তাহলে দিন, তুমি যদি দিনকে বলো রাত তাহলে রাত।
আরে ভাবি, এর মানে হচ্ছে আপনি যেটা বলবেন সেইটাই, গাধার সাথে তর্ক করবে কে?
কাকিমা, রাহুল বাড়িতে আছে?
হ্যাঁ আছে তো, ও ওদিকে থালা বাসন মাজছে।
ও, রাহুল ওইদিকে থালা বাসন মাজছে, তুমি এইদিকে কাজ করছো। তোমার কাজ করতে ভীষণ কষ্ট হয় বলো?
হ্যাঁ, তা তো একটু হয়।
তা বলি কি কাকিমা, এবার না তোমার বাড়িতে একটা বৌমা লাগবে।
তুমি আমাকে যতই মলম লাগাও না কেন, রাহুলের সাথে আমি তোমারে বিয়ে দিচ্ছি না।
ভাবি, আপনার তো বিদেশি সিটিজেনশিপ, বাইরে কি সাথে করে নিয়ে যাবেন নাকি?
জি অরুণ ভাই, আপনার ভাইয়ের পাসপোর্ট হয়ে গেছে, ভিসা আসলেই আপনার ভাইকে নিয়ে চলে যাব।
আচ্ছা ভাবি, বিদেশে এত সুন্দর সুন্দর ছেলে রেখে আপনি দেশে বিয়ে করলেন কেন?
বিদেশে জামাইয়ের উপর মুখ চালানো যায় না, নিষেধ আছে, তাই দেশে বিয়ে করছি।
অরুণ ভাই, শুনলাম আপনি কিছু হইলেই নাকি ভাবিরে লাথি মারেন।
ভাবি, সব সময় তো মারি না, মাঝে মাঝে আপনার ভাবির উপকারের জন্য মারি।
এইটা কেমন কথা বললেন, লাথি মারলে আবার কিরকম উপকার হয়?
আপনার ভাবি বলছিল স্বামীর পায়ের তলে নাকি জান্নাত, তাই মাঝে মাঝে জান্নাতে পাঠাই।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
অরুণ ভাই, আপনার ভাই বলল মসজিদে নাকি আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করছে।
হুজুরে জিজ্ঞেস করছিলাম বউর খেদমত করতে ইচ্ছা করতেছে, বউ তো বাপের বাড়ি গেছে, অন্যের বউরে খেদমত করলে কি সওয়াব পাবো?
অরুণ ভাই, আপনিও না আজব আজব প্রশ্ন করেন। তারপরে হুজুর আপনাকে কি বলল?
হুজুর বলে সওয়াব পাবেন কিনা জানি না, তবে জাহান্নামের দরজা দেখতে পাবেন।
অরুণ
আমি নাকি রুটি বানাইতে পারবো না। হ্যাঁ, কইলি হইলো, ময়দারে পানির মধ্যে গুইলে ভালা করে সাইনে বেলান দিয়ে দুটো ডলা দিলেই তো রুটি হয়ে যায়। এর জন্য এত কথা। হ্যাঁ। আকি রুটি হয়ে গেল। হ্যাঁ? আকি
বৌমা, তাড়াতাড়ি করে এই সাবানটা নিয়ে এসো তো।
দেখি তো কি সাবান। জীবন ছেলে সাবান।
জীবনের ইংরেজি কি?
লাইফ।
ছেলে ইংরেজি কি?
বয়।
সাবান তো সাবানেই।
হ, লাইফ বয় সাবান।
হ, ওইটাই, তাড়াতাড়ি নিয়ে হও যাইয়া।
আনতে আসি, আনতে আসি।